হ্যালো বন্ধুরা, এখন আমরা আছি, এটা কোন জায়গা? পান্ডুয়া।
না, পান্ডুয়া না, আমরা
পান্ডুয়া পান্ডুয়া।
ইয়ে দার্জিলিং এর রাস্তায় যাচ্ছি আমরা।
হ্যাঁ, এটা দার্জিলিংয়ের রাস্তা,
হ্যাঁ, কিন্তু
কিন্তু দার্জিলিং নয়, এটা পান্ডুয়া।
হ্যাঁ,
এটা দার্জিলিংয়ের রাস্তা, কিন্তু এটা দার্জিলিং নয়, এটা পান্ডুয়া, বুঝেছো? এটা হচ্ছে মালদা থেকে চোদ্দো কিলোমিটার আগে। আগে বলতে দার্জিলিং রাস্তা রোডের মালদা যেতে দশ কিলোমিটার আগে, বুঝতে পেরেছো? যাই হোক, এটার নাম হচ্ছে চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক। এ দেখে নাও, একটা এটা কি যেন স্কুল, এটা একটা ছোট স্কুল আছে, পান্ডুয়া প্রাথমিক বিদ্যালয়। যাই হোক, এই যে এটা হচ্ছে সঞ্জুদা, সঞ্জু দত্ত, বাড়ি হচ্ছে বীরভূমের বোলপুর শান্তিনিকেতনে।
এ আমার নাম কি?
সঞ্জু দত্ত বলছে, কে বললো?
তাহলে কোনো প্রমাণ আছে আপনার?
প্রমাণ না আছে? প্রমাণ প্রমাণ লাগে নাকি? আমি প্রমাণ। এই দেখো আম বাগান, এখানে আম গাছ দেখছো, প্রচুর আম বাগান। মালদা আছি তো, মালদা ডিস্ট্রিক্ট এটা, সে কারণে যেদিকে তাকাই সেখানেই আম গাছ, আম গাছ আর আম গাছ। মালদার আগে এই যে দেখো জিও পেট্রোল পাম্প, এটা এ দেখো লেখা আছে জিও পেট্রোল পাম্প, দেখেছো পেট্রোল পাম্প এটা।
এখানের পরিবেশটা খুব সুন্দর, খুব ভালো লাগছে। একটু আগে বৃষ্টি হয়ে গেল।